তুমি কি জানো 90% মানুষ তাদের জীবনে শুধুমাত্র আত্মবিশ্বাসের অভাবে বিশাল সুযোগ মিস করে? ইন্টারভিউতে হোক, প্রেমের প্রস্তাবে বা জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে, আত্মবিশ্বাস না থাকলে তুমি হেরে যাওয়ার জন্য তৈরি। ভাবো, তুমি যদি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতে পারো, আমি পারবো, তাহলে জীবনটা কতটা বদলে যেত। এই ভিডিওতে আমি তোমাকে বলবো আত্মবিশ্বাস বাড়ানোর ৫টি শক্তিশালী উপায়, যা যদি ঠিক মতো ফলো করো তাহলে তুমি জীবনের যে কোনো পরিস্থিতিতে দৃঢ়ভাবে দাঁড়াতে পারবে। আমরা সবাই জীবনে কখনো না কখনো আত্মবিশ্বাস হারিয়েছি। হয়তো স্কুলের পরীক্ষায় ভালো না করার পর, বা কোনো কাজ শুরু করে ব্যর্থ হওয়ার পর, বা অন্যদের নেতিবাচক মন্তব্য শুনে। আত্মবিশ্বাসের অভাব মানেই হলো ভয়, সন্দেহ এবং পেছনে সরে আসা। তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও তাহলে এই ভয়কে জয় করতে হবে। আত্মবিশ্বাস ছাড়া জীবনটা যেন একটা সুন্দর গাড়ি, কিন্তু পেট্রোল নেই। তুমি অনেক স্বপ্ন দেখতে পারো, কিন্তু এগিয়ে যেতে পারবে না। তুমি নিজের কথাগুলো জোর দিয়ে বলতে পারবে না। বড় সুযোগ আসলেও তুমি সেগুলোকে গ্রহণ করতে ভয় পাবে। অন্যরা তোমার ওপর প্রভাব ফেলবে আর তুমি নিজেকে ছোট মনে করবে। কিন্তু যদি আত্মবিশ্বাস বাড়াতে পারো, তুমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে দৃঢ়ভাবে প্রকাশ করতে পারবে। তুমি সিদ্ধান্ত নিতে পারবে নির্ভয়ে। তোমার কেরিয়ার, ব্যক্তিগত জীবন সব কিছু উন্নতি করবে। তাহলে চলো দেখে নিই কীভাবে আত্মবিশ্বাস বাড়ানো যায়। তুমি যদি প্রতিদিন এই ৫টি টিপস ফলো করো তাহলে তোমার আত্মবিশ্বাস এক লেভেল উপরে চলে যাবে। নিজের শরীরের ভাষা পরিবর্তন করো। একটা কথা শুনেছ, fake it till you make it? শারীরিক ভাষা আত্মবিশ্বাসের ওপর বিশালভাবে প্রভাব ফেলে। যদি তুমি কুঁজো হয়ে বসো, দুর্বলভাবে কথা বলো, তাহলে তুমি নিজেই নিজেকে অসহায় মনে করবে। দাঁড়ানোর সময় পিঠ সোজা রাখো, চোখে চোখ রেখে কথা বলো, হাসো, এতে আত্মবিশ্বাস স্বাভাবিকভাবেই বাড়বে। আত্মসংলাপ। আমরা নিজেদের সাথে যেভাবে কথা বলি সেটাই আমাদের আত্মবিশ্বাস গড়ে তোলে। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো, আমি যথেষ্ট ভালো, তাহলে ব্রেন সেটা বিশ্বাস করতে শুরু করবে। এক্সপেরিমেন্ট করে দেখো, ৩০ দিন ধরে প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি শক্তিশালী, আমি সফল। তারপর নিজেই পরিবর্তন দেখবে।
ছোট ছোট জয় অর্জন করো। অনেকেই ভাবে বড় কিছু করলেই কেবল আত্মবিশ্বাস আসবে, কিন্তু সত্যি হলো ছোট ছোট জয় আত্মবিশ্বাস তৈরি করে। নতুন কিছু শেখো, হোক সেটা রান্না, নতুন ভাষা বা কোনো স্কিল। নিজের একটা টার্গেট সেট করো এবং সেটাকে অর্জন করো। যখনই কিছুতে সফল হও, সেটা সেলিব্রেট করো। ব্যর্থতা থেকে শেখো। জীবনে বড় হতে গেলে ব্যর্থতা আসবেই, কিন্তু তুমি যদি ব্যর্থতাকে শিক্ষার সুযোগ হিসাবে দেখো, তাহলে তোমার আত্মবিশ্বাস কমবে না, বরং বাড়বে। একবার ভাবো, যদি থমাস এডিসন প্রথম 10 বার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিতেন, তাহলে আজ আমরা আলোর বাল্ব পেতাম না। ব্যর্থ হলে নিজেকে বলো, এটা আমার শেখার সুযোগ। প্রত্যেক ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী করে তোলে। আত্মবিশ্বাসী মানুষের মতো আচরণ করো। যাদের সাথে তুমি সময় কাটাও, তাদের থেকেই তোমার আত্মবিশ্বাসের ওপর প্রভাব পড়ে। নিজের চারপাশে এমন মানুষ রাখো যারা ইতিবাচক এবং আত্মবিশ্বাসী। তাদের দেখলে, তাদের সাথে কথা বললে তোমারও মধ্যে সেই গুণ চলে আসবে। তাহলে আজই কী করবে? আয়নার সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে বলো, আমি পারবো। একটা নতুন স্কিল শিখতে শুরু করো। আজই একটা ছোট টার্গেট সেট করো এবং সেটা অর্জন করো। যে কোনো কঠিন পরিস্থিতিতে নিজেকে জিজ্ঞাসা করো, সবচেয়ে আত্মবিশ্বাসী মানুষ হলে আমি এখন কি করতাম? এই ভিডিওর নিচে কমেন্ট করো, তুমি কোন উপায়টা আজই শুরু করবে। তুমি যদি আত্মবিশ্বাস বাড়িয়ে সত্যিকারে সফল হতে চাও, তাহলে শুধু জানা যথেষ্ট নয়, এই টিপগুলো প্র্যাকটিস করো। এখন যদি বলি, আত্মবিশ্বাস বাড়ালাম, কিন্তু নিজের জীবনকে সফল করার জন্য আর কি কি দরকার, তাহলে তোমার জন্য আমার পরের ভিডিও, কিভাবে এক মাসের মধ্যে তোমার জীবন বদলে ফেলবে। এই ভিডিওটা দেখো, যেখানে আমি বলেছি কিভাবে তুমি নিজের জীবনের প্রতিটা মুহূর্ত কাজে লাগাতে পারবে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। মনে রাখো, তুমি পারবে। ধন্যবাদ।